রয়েছে না।
হ্যাঁ, আগামী কয়েকদিন আপনার প্রথম সপ্তাহের প্রথম 4 দিন তো আপনার, তার আগে আপনাদেরকে আমি সিনপটিক সিচুয়েশনগুলো একটু জানাই। প্রথম হচ্ছে একটা আপার এয়ারে একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে। সেই সাইক্লোনিক সার্কুলেশনটি আজকে অবস্থান করছে north west Bay of Bengal, মানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা কোস্টের। এবং এই যে আপার এয়ারের যে সাইক্লোনিক সার্কুলেশনটি, এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার এই যে লেয়ারটা, এই লেয়ারটাতে দেখা যাচ্ছে, কিন্তু সারফেসে কিন্তু কিচ্ছু নেই, ঠিক আছে, সারফেসে কিচ্ছু নেই। আর এছাড়া যেটাকে বলে মৌসুমি অক্ষরেখা, মনসুন ট্রাপ পশ্চিমবঙ্গে আমাদের পাস করছে দীঘা দিয়ে, দীঘা দিয়ে পাস করে তারপরে ইস্ট সাউথ ইস্টওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে এটা ডুবে গেছে। আর আপনার এই কারণে, মানে এই সিনপটিক সিচুয়েশনের জন্য সপ্তাহের প্রথম 3 দিন, মানে আজ, কাল এবং পরশু, এই 3 দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলারই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সপ্তাহের লাস্ট 3 দিনে আর কি, অর্থাৎ 4, 5, 6, 7, সপ্তাহের প্রথম 3 দিন না, সপ্তাহের প্রথম আপনি প্রথম 3 দিন কারেক্ট, তো এদিকে হচ্ছে 4, 5, 6, 7, মানে লাস্ট 4 দিন, লাস্ট 4 দিনে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অনেক স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে কিছু জেলায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। সেগুলোর ডিটেলস হচ্ছে, যেমন আজকে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং তার সাথে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। এটা ছাড়া নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের জলপাইগুড়িতে, আর কালিম্পংয়ে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দার্জিলিং, দুই দিনাজপুর, মালদা এবং জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার থাকার সম্ভাবনা আছে। এই হলো আজকে। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং আপনার ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে দুই বর্ধমান জেলা, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং মালদায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ থাকারও সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে আপনার বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা আছে। 1 তারিখে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুইটি জেলা বাদ দিয়ে প্রত্যেকটা জেলাতেই কিন্তু প্রত্যেকটা জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। 2 তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই কারণে এই চারটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। 5 তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটি জেলা, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতেই আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই সংখ্যায় যে এই পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এবং উত্তর দিনাজপুরেও আপনার ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। 4 তারিখে উত্তরবঙ্গের Darjeeling, Kalimpong, Jalpaiguri, Alipurduar, Cooch Behar condition is same as 3, অর্থাৎ 4 তারিখেও এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। হ্যাঁ, কমলা সতর্কবার্তা হচ্ছে এই সংখ্যাতে যে এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি।
5 তারিখে উত্তরবঙ্গের পাঁচটি জেলায়, অর্থাৎ একদম উত্তরের 5টি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এবারে আসি আমাদের এই প্রত্যেক দিনই আপনার ক্লাউডি স্কাই, সাধারণত মেঘাচ্ছন্ন আকাশ এবং দু এক পশলা বৃষ্টি থান্ডারস্টর্ম লাইটনিংয়ের সাথে সাথে। Thank you.
Sir, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা আছে?
মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা অ্যাকচুয়ালি লো হয়নি তো এখনও, লো হলে সাধারণত মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তাটা থাকে, এখনও লো হয়নি, কারণ সারফেসে কিছু না থাকার জন্য মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে কোনো সতর্কবার্তা জাস্ট নো সতর্কবার্তা নেই।
স্যার
চাষবাসের ক্ষেত্রে কি কোনো ক্ষতির সম্ভাবনা আছে?
না, এগুলো তো এখনও লো হয়নি তো এখনও।
স্যার তাপমাত্রার কোনো চেঞ্জেস?
তাপমাত্রা না, ধরুন তাপমাত্রা যেমন প্রথম কথা কলকাতায় যদি বলেন, কলকাতাতে আপনার 30 31 30 32 ডিগ্রির মতো ম্যাক্সিমাম টেম্পারেচার, আর মিনিমাম টেম্পারেচার 25 থেকে 28-এর মতো। দমদমেও ওই রকমই 32, দমদমে একটু বেশি 31 থেকে 34, আর এটা হচ্ছে 25 থেকে 28। হ্যাঁ, দমদমে। সল্টলেক ওই রকমই আপনার 31 থেকে 34 ম্যাক্সিমাম, আর মিনিমামটা ওই 25 থেকে 28-এর মধ্যে। হাওড়াতেও আপনার ওই রকম 31 থেকে 34, আর মিনিমাম আপনার 24 থেকে 27 পর্যন্ত। আর প্রত্যেক দিনই মনে রাখবেন এই সিজনে প্রত্যেক দিনই প্রায় কোথাও না কোথাও থান্ডারস্টর্ম লাইটনিং হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে প্রত্যেক দিনই। সব জায়গাতে হয়তো হবে না, মনে ধরুন কেউ হয়তো আপনার বাড়ির সামনে হলো না, ওনার বাড়ির সামনে হয়ে গেল, বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে থান্ডারস্টর্ম হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে।
Sir Sir, কলকাতার কোন কোন এলাকায় একটু বেশি মানে বৃষ্টির পরিমাণ কীরকম, এটা কি বলা যাবে?
That's all. আমরা গত 24 ঘন্টার বৃষ্টিটা আমি আপনাকে বলতে পারি, গত কোন কোন জায়গাতে কলকাতার, নো কলকাতার কোন কোন জায়গাতে অ্যাকচুয়ালি ওরমভাবে তো আমাদের রেকর্ড আসে না, না আমাদের তো যেমন ধরুন ফর এক্সাম্পল, যেমন ধরুন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আজকে সকাল 8:30 পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গের রেনফল এরিয়া, সেটা আমি আপনাকে বলতে পারি।
হুম। হ্যাঁ, সেটাই তো।
কলকাতাতে আমাদের অ্যাকচুয়ালি হ্যাঁ জানা না, হয়তো আপনার পারপাস সার্ভ হয়েও যেতে পারে, let me tell you, এটা তো আশা করি আপনাদের সাথেও শেয়ার করা হয়েছিল এনিহাও, কারণ রেনফল অনেক আপনার ডেটা আপনার স্টেটেরও অনেক থাকে, বুঝতে পেরেছেন তো? ওগুলো আমরা সবসময় যে রিয়েল টাইমে পাইতাম না, ওটা আমরা অনেক পরে টরে পাই আর কি। ফর এক্সাম্পল কলকাতা না মানে গোটা পশ্চিমবঙ্গের, যেমন দক্ষিণবঙ্গের রেনফল খুব মানে সিগনিফিক্যান্ট যেটা, সেটা হচ্ছে 77 মিলিমিটার হয়েছে। সেটা হচ্ছে আপনার, দাঁড়ান বলছি, 77 ক্যানিংয়ে হয়েছে, ক্যানিংয়ে 77 মিলিমিটার।